রহিম। সম্মানিত রুয়ার কার্যনির্বাহী কমিটির সম্মানিত সহসভাপতি, সাধারণ সম্পাদক সহ সম্মানিত সদস্যবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারকাতু। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন যে অনেক চড়াই উতরিয়েই রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল এবং বলা যায় বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে, বিশ্ববিদ্যালয়ের বাহাত্তর বছরের ইতিহাসে প্রথম অ্যালামনাই অ্যাসোসিয়েশনের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এবং এই নির্বাচনের পর থেকেই আমরা যখন বিজয়ী হয়েছি, বিজয়ী হওয়ার পর থেকেই রুয়ার কার্যকর করার জন্য এবং বিশ্ববিদ্যালয়ে শিক্ষক একই বলে ছাত্র ছাত্রীদের কল্যাণে এবং বিশ্ববিদ্যালয়ের আরও কোন কাজে রুয়া ফাংশন করতে পারে এগুলি নিয়ে আমরা তখন থেকে চিন্তা শুরু করেছি। আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে আমরা গত মাসেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যে বিসিএস পরীক্ষার্থী ছাত্রছাত্রীরা তারা যাওয়ার জন্য যে তারা সমস্যায় পড়েছিল, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে তারা বাস চেয়েছিল, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মাত্র আটটি বাস তাদেরকে দিয়েছেন, চারটি বাস তাদেরকে দিয়েছিলেন। এবং আপনারা এটাও জানেন যে আমরা রুয়ার পক্ষ থেকে ছাত্রছাত্রীদের আবেদন এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের অনুরোধে আমরা রুয়ার পক্ষ থেকে দশটি বাস বিশ্ববিদ্যালয়ের বিসিএস পরীক্ষার্থী ছাত্রছাত্রীদের জন্য আমরা দিয়েছিলাম। এবং আমরা বিশ্বাস করি এবং আমি যতটুকু খোঁজ নিয়েছি ছাত্রছাত্রীরা খুবই স্বাচ্ছন্দ্যে আমাদের এই বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার থেকে শুরু রওনা হয়েছিলেন, পরের দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার থেকে আবার তারা এই বাসগুলি নিয়ে আবার ফিরে এসেছেন এবং তারা সুন্দরভাবেই এসেছেন। এবং আজকে আমাদের ফর্মাল রুয়ার মিটিং আমরা করেছি এবং সেই মিটিংয়ে আমরা অনেকগুলি বিষয়ই আমরা সিদ্ধান্তে উপনীত হয়েছি। তার মধ্যে একটা হলো যে আমরা খুব স্বল্প সময়ের মধ্যেই রিইউনিয়ন করব আর কি রুয়ার, এবং ইতিমধ্যেই আমরা একটা কমিটিও করে দিয়েছি, ওনারা ফাংশন করবেন, আমরা স্বল্প সময়ের মধ্যে এটা করব। আমরা আগে কিছুটা ওয়াদাও ওয়াদাবদ্ধও ছিলাম ছাত্রছাত্রীদের কাছে যে আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যাতায়াতের সুবিধার জন্য ইকারের ব্যবস্থা করব এবং আমরা আশা করি এটা স্বল্প সময়ের মধ্যে আমাদের এই সিদ্ধান্ত বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। এরপরে আমরা আজকে আলোচনা করেছি বিশ্ববিদ্যালয় মেধাবী ছাত্রছাত্রীদের জন্য আমরা একটা একটা বৃত্তির ও আমরা ব্যবস্থা করব, স্কলারশিপের আমরা একটা ব্যবস্থা করব এবং সেটাও আমরা সহসাই আমরা শুরু করব ইনশাআল্লাহ। এমনিভাবে এই বিশ্ববিদ্যালয়ের অনেকগুলি বিষয় আমরা একটার পর একটা পর্যায়ক্রমে রুয়ার কাজ আমরা বাস্তবায়ন করে যাব। এটাই আমাদের আজকের মিটিংয়ে মূলত আলোচনা হয়েছে। এবং এবং আমরা এই সব বিষয়েই সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমরা কিছু সাব কমিটিও করেছি, যে সাব কমিটিগুলি পর্যায়ক্রমে একটার পর একটা ফাংশন করবে ইনশাআল্লাহ। এই আজকে আমাদের রুয়ায় মূলত এই বিষয়গুলি আলো শুধু তাই নয়, আমরা আরও অনেক বিষয় আলোচনা করেছি, যেমন বিশ্ববিদ্যালয়ে পাশ করার পর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের চাকরির ব্যাপারে তাদেরকে আরও ট্রেন্ড করার ব্যাপারে আমরা কি করতে পারি এ বিষয়েও আলোচনা করেছি এবং এই ব্যাপারেও আমরা একটা সাব কমিটি করে দিয়েছি। আমরা আশা করছি এ ব্যাপারে আমরা আগামী দিনে ভালো ভূমিকা রাখতে পারবো ইনশাআল্লাহ। এরপরে আমাদের রুয়ার নিজস্ব ভবন তৈরি করা, এরপরে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আবাসনের ক্ষেত্রেও প্রয়োজনীয় সহযোগিতা করার যেখানে যতটুকু সুযোগ আছে আমরা কিন্তু পর্যায়ক্রমে করার জন্য চেষ্টা করব। তবে আমাদের চিন্তা বহু কিছুই আছে, কিন্তু সব চিন্তার সাথেই কিন্তু আসলে অর্থ জড়িত। এটা আমরা যদি কালেক্ট করতে পারি, সংগ্রহ করতে পারি, অনেক কিছু আমরা করতে পারবো ইনশাআল্লাহ। এগুলোই আমাদের আজকের রুয়ার প্রথম কার্যনির্বাহী কমিটির মিটিংয়ে আমরা আলোচনা করেছি আর কি। জি,
সবাইকে
ওইটা বলছি আর কি, ওইটা বলছি ইকার মানে ওইটাই আর কি, ওইটাই। এবং ওটা আমরা খুব খুবই স্বল্প সময়ের মধ্যেই আমরা এই ব্যবস্থাটা করব।
শাটেল কার
হ্যাঁ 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 ওই তো ক্যাম্পাস থেকে হল আর কি, আমরা ম্যাক্সিমাম মাসখানেকের মধ্যে হয়ে যাবে।
আগামী মাসেই হবে ইনশাআল্লাহ।
আমরা আশা করছি আরও কম সময়ের মধ্যে করা যায় কি না সে চিন্তা আমাদের আছে আর কি। জি, শুক্রিয়া। এইটা আমরা দেখি, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী, সামর্থ্য এবং প্রয়োজন দুইটাকে সমন্বয় করে আমরা করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
প্রয়োজনে
জি, তো হ্যাঁ জি,
জি, আমার একটা প্রশ্ন ছিল। অ্যালামনাই অ্যাসোসিয়েশনের যেদিন শপথ অনুষ্ঠান হয় সেদিন সবাই একটা কথা জোরালো জোরালোভাবে বলেছিল যে হলের খাবারের ডাইনিং এর যে ভর্তুকি দেওয়ার ব্যাপারে, এই ব্যাপারটা আপনারা কিছু আলোচনা করেছেন?
এ ব্যাপারেও আমরা আলোচনা করেছি এবং এটা আমরা খুব সিরিয়াসলি আলোচনা করেছি এবং এটা আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে আলাপ করে আরও যদি কোনো জায়গায় আলাপ করার দরকার হয় আলাপ করে আমরা খাবারের মান একটু উন্নত কিভাবে করা যায় এ ব্যাপারে আমরা রুয়ার পক্ষ থেকে পদক্ষেপ গ্রহণ করব ইনশাআল্লাহ। তো সবাইকে
স্যার, আমার একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে যেহেতু আমাদের মেডিকেল বিশ্ববিদ্যালয় মেডিকেল নিয়ে অনেক কথা চলতেছে, তো আপনারা এটা নিয়ে কোনো আলোচনা করেছেন?
আমরা মেডিকেল বিভাগ নিয়ে আমরা কোনো আলোচনা ওভাবে করিনি, তবে আমরা মেডিকেল ক্যাম্প করার জন্য আমরা পরিকল্পনা চিন্তা করেছি এবং এটা আমরা খুব সহসাই মেডিকেল ক্যাম্প করব রুয়ার পক্ষ থেকে ছাত্রছাত্রীদের জন্য ইনশাআল্লাহ। তো শুক্রিয়া সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।